Advocate Geeta LLB.
হ্যাঁ বলুন। আপনার সিভি? আপনার তো তেমন কোনো এক্সপিরিয়েন্স নেই।
না, অতটা নেই, কিন্তু আমি কাজ করতে পারবো।
কাজটা কি সেটা আপনি জানেন?
সেটা তো আমি জানি না, কিন্তু আমি আমি করতে পারবো। আমি তো ল জানি, আমি সব কাজ করতে পারবো।
ঠিক আছে, আপনি একটা কাজ করুন,
কি বলুন?
আপনি আমার সাথে চলুন, আমাদের বসের সাথে আপনাকে কথা বলিয়ে দিচ্ছি। আপনি ভেতরে যান, স্যার ভেতরে আছেন।
দিদির কেসটা লড়ো না, তাহলে তাহলে ওরা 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 সবাইকে মেরে ফেলবে।
আমার টেবিল, চেয়ার, টাইপ মেশিন সব সব কোথায়?
টেবিল, চেয়ার, টাইপরাইটার সব কিলো দরে বেচে দিয়েছি।
মুখার্জি বাড়ির গয়না বিক্রি করে তুই গণেশ গাঙ্গুলির চিকিৎসা করাবি, তো লজ্জা করে না রে? হ্যাঁ, গয়নাগুলো ফেরত দে।
দিদি,
গয়নাগুলো ফেরত দে গীতা। পারলে এবার বাবা চিকিৎসা করে দেখা। যা মেজো কাকামণির অফিসে গিয়ে সেই কোম্পানিতে গিয়ে জয়েন কর, সেখানে গিয়ে চাকরি বাকরি কর। আজ যদি গণেশ গাঙ্গুলির কিছু হয়ে যায় না, তার জন্য তুই দায়ী থাকবি। তোকে আমি মুখাগ্নি করতে দেব না, তোকে আমি শ্রাদ্ধ করতে দেব না, এমনকি তোকে আমি ওনার চিতার সামনেও যেতে দেব না। এই কথাটা আমি বলে রাখলাম তোকে।
স্যার আসবো?
আসুন।
Sir.
Kripan.
Go Geeta go, Geeta L L B, সোম থেকে রবি সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।